আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে এত সুন্দর সুন্দর ম্যাটের কালেকশন দেখাবো। এগুলা কিন্তু আপনাদের টেবিলকে রাজকীয় করে তুলতে কিন্তু অনেক অনেক হেল্প করবে। এই দেখেন, এখন কিন্তু থ্রি ডি মিরর পাওয়া যায়, দেখবেন এরকম ডিজাইন থাকে। ধরেন আপনাদের ডাইনিংটা যদি এরকম করে সাজানো থাকে, এটার সাথে কিন্তু এই ম্যাটগুলো কিন্তু অনেক দারুণ লাগবে। আপনারা কিন্তু কন্ট্রাস্ট কন্ট্রাস্ট করে কিন্তু এগুলো ইউজ করতে পারেন। আর এগুলোর সাথে কিন্তু রানার সেট আছে। এগুলো পার পিস কত করে ভাইয়া?
এগুলো পার পিস হচ্ছে দুইশো টাকা।
পার পিস দুশো টাকা, সিক্স পিসের সেট। আমি আরেকটা দেখাচ্ছি, এইটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, এই জন্য আমি দেখাচ্ছি। এটা হচ্ছে পার পিস দুইশো টাকা, দুইশো টাকা সিক্স পিসের সেট।
দুইশো, পাঁচটা ডিজাইন আছে।
আচ্ছা, পাঁচটা ডিজাইন আছে, আমি পাঁচটা ডিজাইনে আপনাদেরকে দেখাবো। এরপর আমরা রানারের সাথে মিলায় মিলায় দেখাবো। আপনারা অনেক সময় রানার চান আমাদের কাছে, তো আমাদের কালেকশন মাঝখানে কম ছিল, এখন হিউজ কালেকশন চলে আসছে, দেরি করবেন না, আসবেন, দেখবেন, কিনবেন। এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস পার পিস দুইশো টাকা।
এটা পার পিস দুইশো টাকা,
এটা হচ্ছে পার পিস দুইশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। যারা একটু স্ট্যান্ডার্ড কালার ইউজ করতে পছন্দ করেন, একটু অ্যাশ ট্যাশ টাইপ, তারা এটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে
পার পিস দুইশো টাকা, ছয় পিসের সেট, ছয় পিসের সেট।
পার পিস দুশো টাকা, ছয় পিসের সেট। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে আলাদা ডিজাইন। এটা হচ্ছে গোল্ডেন আর এটা হচ্ছে সিলভার। গোল্ডেনটা যার লাগবে গোল্ডেনটা নিতে পারবে, সিলভারটা যার লাগবে সিলভারটা নিতে পারবে, যেমন খুশি তেমন। আর এটার কিন্তু ব্ল্যাকটার কিন্তু আরেকটা কালার আছে, এই যে এই কালারটা দেখেন অনেক সুন্দর। আর যারা একদমই ইউনিক থাকতে চান তারা এটা নিয়ে নেবেন, অনেক সুন্দর, পার পিস দুশো টাকা করে।
দুইশো টাকা,
এতক্ষণ তো আমি আপনাদেরকে এই যে সুন্দর সুন্দর দস্তানাগুলো দেখালাম। ধরেন আপনারা টেবিলের উপরে ছয় পিস, মানে প্রথমে আপনারা ডাইনিং টেবিলের কভার দিলেন, পলি দিলেন। পলি কি ভাইয়া হাতের কাছে রাজকীয় একটা পলি দেখাই, তো আমি একটু দেখাই। টেবিলের উপর কভার কভার হিসেবে তো আপনাদের এরকম তো একটা লাগবে। তো আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনারা ডাইনিং টেবিলের উপরে যেন ডাইনিং টেবিলের কভারটা নষ্ট না হয়ে যায়, পলি তো আপনাদের অবশ্যই লাগে। পলির দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই ধরেন টেবিলের কর এটা দিলেন, পলি দিলেন, পলির উপর দিলেন দস্তানা, দস্তানাগুলো উঠাই দেই। দস্তানাগুলো দেওয়ার পরে এই যে দস্তানা দিলাম, দস্তানা দেওয়ার পরে যদি আমরা টেবিলের উপর যদি এরকম সুন্দর ঝুড়ি রাখি, দেখেন কি সুন্দর লাগতেছে। ভাই এটার প্রাইস কত আসবে?
এটা তিনটা সাইজ আছে, হ্যাঁ তিনটা সাইজে দেখাই দিই।
তিনটা সাইজ আছে না? আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ, বড়টা হচ্ছে তেরোশো পঞ্চাশ, আর এই সিঙ্গেল এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ। দারুণ কালেকশন, দেখেন অনেক সুন্দর। একটু আমরা কাছাকাছি রাখি, হ্যাঁ দেখেন অনেক সুন্দর কালেকশন। এত সুন্দর সুন্দর জিনিস আপনারা কোথায় আসলে পাবেন জানেন? সুলতান ডেকোরে। সুলতান ডেকোরে কন্ট্যাক্ট নাম্বার কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। তো আমরা আরো সুন্দর সুন্দর ম্যাট আছে, আমি সেগুলো একটু দেখাই। এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের শপের মোস্ট ডিমান্ডিং একটা ডাইনিং টেবিলের কভার। এটা কিন্তু চেয়ারে কভার হবে না, চেয়ার কভার হবে শুধুমাত্র ক্লথ। অনেকে আছে না ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, সেখানে কিন্তু চেয়ার কভার লাগালে সুন্দর লাগে না, সৌন্দর্যটা ঢাকা পড়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই সুন্দর টেবিল কভারটা নিয়ে নিতে পারবেন। আর এইটার উপরে যদি এটা বিছানো হয়, এই দেখেন, এটার উপরে এটা রাখলে যে কি সুন্দরটা লাগবে আমি আপনাদেরকে কি বলবো, সব কালারই কিন্তু ভালো লাগবে, কিন্তু আমার কাছে কেন জানি মনে হচ্ছে এটার সাথে কন্ট্রাস্টটা অনেক সুন্দর আসতেছে।
সব কালারই কিন্তু ভালো লাগে।
তো ভাইয়া এটা ম্যাটটার প্রাইসটা কত?
এই ক্লথটার দাম হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। ভাই এটার জন্য রানার হবে না ভালো কোনো, একটু রানার দেখান না প্লিজ, আমরা একটু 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 ভালো একটা রানার একটু দেখি।
রানার ম্যাচিং করে দেওয়া যাবে। এই একটা কার্টন,
আপনারা আপনাদের ডাইনিংটা কিভাবে ডেকোর করবেন আমরা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে ডাইনিং টেবিলের উপরে আপনারা এই ম্যাটটা সুন্দর করে বিছাবেন। এই ম্যাটটা যেন নষ্ট না হয় ঝোল টোল তরকারি টরকারি পরে, সেই জন্য আপনাদের অবশ্যই একটা পলি লাগবে। এটার প্রাইসটা আগে বলি, পনেরোশো পঞ্চাশ।
এটা পনেরোশো পঞ্চাশ টাকা
এরপর আমরা দিব হচ্ছে পলি, পলির দাম হচ্ছে,
পলি। এটা গোল্ডেন প্যানেল দেওয়া পাঁচশো পঞ্চাশ টাকা।
আমি বলি আমরা আমাদের পুরো সেট আপটা দেখাবো, যত গুড় তত মিষ্টি, আপনাদের যতটুকু লাগবে আপনারা ততটুকুই নেবেন, এটা আপনাদের খুশি, কি ভালো লাগবে সেটা তো আমরা জানতেছি না। এমনও হতে পারে সবার উপরে যে জিনিসটা রাখবো ওইটা পছন্দ হইতেছে, সেটাই।
ওটাই লাগে
তো এই যে দেখেন পলিটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এরপর আমি এটা দেখাবো, এই দেখেন রানার, যারা চাচ্ছেন যে ভালো মানের একটা রানার, রানারটার জন্য এই যে এই রানারটা নিতে পারেন।
রানার
এই রানারটা কিন্তু খুব সুন্দর। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
এটা আটশো পঞ্চাশ। ভাই এটার সাথে ম্যাচিং করে একটা ভালো দস্তানা দেখান
সাদা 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 রিফ্লেক্ট গোল্ডেন দিব
না, গোল্ডেন দেন। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন এইটার সাথে কিন্তু এটা খুব ভালো যায়। একে তো এখানে গোল্ডেন, এখানে একটু গোল্ডেন টাইপের একটা ভাব আছে, এর উপরে রাখলেন ধরেন ম্যাটটা, ম্যাটটা কিন্তু অনেক সুন্দর।
সুন্দর।
এটা কিন্তু পার পিস হচ্ছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা পিস।
এইগুলাতে সাজালেন, সাজানোর পরে ডাইনিং এর ঠিক মাঝখানটাতে যেখানে আপনারা রানারটার উপরে, এই রানারটার উপরে ধরেন এটা আপনারা সাইডে এরকম বিছায় রাখছেন, হ্যাঁ সাইডে এরকম বিছায় রাখছেন ছয়টা, আর এখানে যদি মাঝখানে একটা ফলের ঝুড়ি থাকে, কি যে সুন্দর একটা আউটলুক আসবে আমি আপনাদেরকে কি বলবো।
রানার
তো আমাদের কাছে কিন্তু আপনারা ফলের ঝুড়ি এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, তারপর জি
চাইলে আপনারা দুটোটা নিতে পারেন, আপনাদের খুশি। আর আমাদের কাছে আরেকটা ডিজাইন আছে, এই দেখেন একটু বেশি ফল রাখার জন্য এটা নিতে পারেন, এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এই দেখেন ফুল সেট আপ আমরা যেভাবে আপনাদেরকে সাজায় গুছায় দিচ্ছি, এভাবে কিন্তু বাংলাদেশের কেউ আপনাদেরকে সাজায় গুছায় দিবে না। আর আপনারা জানেন আমি সবসময় চেষ্টা করছি ইউনিকভাবে সবকিছু প্রেজেন্ট করার জন্য, আর আইডিয়াটা কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে দিয়ে দিই। তো আশা করি আমার এই কালেকশনগুলো আপনাদের ভালো লেগেছে। কেউ যদি চান রাজকীয় ডাইনিং টেবিলের কভারের সাথে সোফার এরকম রাজকীয় কুশন কভার নিতে, পার কুশন কভারের দাম কত করে পড়বে? আমরা একদম কমে দিয়ে দিব,
হ্যাঁ, এগুলো একদম সীমিত লাভে বলে দিব, মাত্র দুইশো বিশ টাকা পিস। দুইশো বিশ,
মাত্র দুইশো বিশ টাকা পিস। একশো পিস লাগলে একশো পিসই নিতে পারবেন, আমাদের প্রচুর ডিজাইন আছে।
একশো
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার প্রাইসও হচ্ছে পার পিস কভার হচ্ছে দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
আমি আরো কয়েকটা ডিজাইন দেখাই। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আমাদের কাছে আরো সুন্দর সুন্দর রাজকীয় রানার আছে, এই রানারটা নিতে পারেন। আর এই রানারের সাথে কিন্তু আমাদের সিলভার কালারের অনেক সুন্দর ম্যাট আসছে, এই ম্যাটগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই দেখেন এটা কিন্তু এই যে এটা রানার সাইড, এটা মাঝখানে দিবেন এবং সাইডে দস্তানা দিলে কিন্তু অনেক সুন্দর লাগবে।
সিলভারের আরেকটা
সিলভারে কিন্তু আরেকটা আছে, প্রচুর প্রচুর কালেকশন। আমরা কিন্তু আপনাদেরকে বেস্ট জিনিসটাই দেওয়ার চেষ্টা করি। বা আর কোনটা ডিজাইন আছে? ব্ল্যাক, এই যে একটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে ব্ল্যাকটা দেন, এটা সাইডে, কারণ এটা তো টেবিলের মাঝখানে থাকবে, এটা তো সাইডে থাকবে।
মাঝে
দেখেন এটাও কিন্তু একটা সেট, এটাও কিন্তু খুবই সুন্দর। প্রাইস তো আমরা আপনাদেরকে রানারেরটা বলে দেই,
আটশো পঞ্চাশ টাকা রানার, রানার হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আর ম্যাট হচ্ছে একশো ষাট টাকা পিস।
একশো ষাট টাকা তো হচ্ছে এগুলা,
হ্যাঁ এগুলো আচ্ছা এগুলো হচ্ছে দুশো টাকা পিস, দুশো টাকা পিস।
এগুলো হচ্ছে একশো ষাট টাকা আর এগুলো হচ্ছে দুইশো টাকা। ওইটা দেন, পরে বলবে যে কে আপু কম বলছে। এটা দেখাচ্ছি, এটা সুন্দর, এটা হচ্ছে
এই রানারটা হচ্ছে নয়শো টাকা,
নয়শো টাকা, এটা হচ্ছে দস্তানা।
দশ টাকা,
অনেক সুন্দর কালেকশন দেখালাম, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কল করে অর্ডার করতে পারেন। তো আমি আপনাদেরকে আরেকটু দেখাচ্ছি, আমি এই যে দেখাই, এগুলো কিন্তু কাট ওয়ার্কের, এটা কিন্তু কাট ওয়ার্কের। আপনার ডাইরেক্ট কাঠের যে কাঠের যে ডাইনিং টেবিল আছে ওটার উপরে যদি প্লেন ভাবে বিছায় রাখেন, কাট ওয়ার্কের মাঝখান দিয়ে কিন্তু নকশাটা দেখা যাবে, অনেক সুন্দর লাগবে। এটার সাথে কিন্তু আপনারা এই ফুলের ডিজাইনটা নিতে পারেন, কারণ দেখেন এই ফুলটার এই ফুলটা কিন্তু সেম। একটু যদি খেয়াল করেন দেখেন এই দুটা কিন্তু সেম, এটা ম্যাচিং করে নিতে পারবেন। এগুলো পিস দুশো টাকা করে। আর ভাইয়া রানারটার দামটা যেন কত বলছিলেন ভাই?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন। আর আমাদের কাছে যে সব যে হাই কোয়ালিটি দামি আছে তা না, আমাদের কাছে কম প্রাইসের মধ্যে আছে। যে ভাইয়ার হাতে যেটা, ভাইয়া এগুলো কত করে?
এগুলো মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা করে রানার, রাফ অ্যান্ড টাফের ইউজের জন্য।
অনেকগুলো কালার আছে, অনেক।
এখানে অনেকগুলা কালার আছে। এইগুলোও কি ভাইয়া পার পিস চারশো টাকা করে?
জি, এই ঈদ উপলক্ষে ডিসকাউন্ট চারশো।
আচ্ছা, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট। তো আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে আমাদের এখানে কিন্তু three D dining table cover, tea table cover, সব ধরনের টেবিল ডেকোরেশনের আইটেম আপনারা এখানে হোলসেল এবং রিটেলে নিতে পারবেন। আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সুলতান ডেকোরের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সে। এটা হচ্ছে five by fifty, five by জুতার ফ্লোরে পিছনের দিকে আসলে পাঁচ বাই পঞ্চাশ সুলতান ডেকোর।
জুতার পর।
আর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুন্দর সুন্দর হোম ডেকোরের জিনিসগুলো আপনারা নিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. আর পেজ থেকে যারা দেখছেন তারা দয়া করে সাজানো হলে আপনারা এগুলো কেনার পর সাজিয়ে ছবি পাঠাবেন কমেন্টে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।